যে সমস্ত পাখাল বন্ধু আগস্টের শুরু বা আগস্টের আধা আধিতে পাখিদেরকে বক্স বা হাঁড়ি দেন, তাদের কাছে প্রথম ক্লাচ আসা শুরু হয়ে গেছে। তাদের কাছে কিছু পাখি ডিম পেড়েছে, কিছু পাখি প্রেগনেন্ট অবস্থায় আছে, কিছু পাখির কাছে বাচ্চাও হতে পারে। বিশেষ কিছু সতর্কতা রয়েছে, সেইগুলোকে যদি আপনারা অবলম্বন না করেন তাহলে কিন্তু আপনারা পাখির থেকে প্রথম ক্লাচে ভালো একটা ব্রিড পাবেন না। আপনাদের কাছে ভালো ব্রিড 100% আসবে না। যদি সেই সতর্কতাগুলোকে ঠিকঠাকভাবে অবলম্বন করেন, পাখিদেরকে লক্ষ্য নজর রাখেন, তাহলে প্রথম ক্লাসেই পাখিদের থেকে ধরে রাখতে পারেন আপনারা 100% একটা ভালো ব্রিড পাবেন। আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে পাখির থেকে আপনারা প্রথম ক্লাসে কিভাবে একটা সাকসেসফুল ব্রিড নিতে পারবেন, কি কি বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও বাজরিগর এবং লাভবার্ড পাখি পালকদের জন্য, তাই ভিডিওটিকে স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যারা বর্ষাকালেতে পাখিদেরকে হাঁড়ি বা বক্স দেন না, তারা চেষ্টা করেন আগস্টের শুরু বা আগস্টের আধা দিতে বক্স বা হাঁড়ি দিতে, যাতে পাখির ডিমগুলো সহজে হিউমিডিটির জন্য নষ্ট না হয়। সেই জন্য কিন্তু অনেক পাখাল বন্ধুই আগস্টের শুরু বা আগস্টের আধা দিতে বক্স বা হাঁড়ি পাখিদেরকে দেন। কিন্তু আগস্টের আধা আধি বা আগস্টের শুরুতে যে বক্স বা হাঁড়ি দিচ্ছেন, তারপরে যে বৃষ্টি হয় না, বিষয়টা কিন্তু সেরকম নয়, মাঝে মধ্যেই বৃষ্টি হয়। ফলে কি হয়, ওয়েদার ফ্ল্যাকচুয়েট হয়ে যায়। 4 দিন বৃষ্টি হলো, 4 দিন হলো না, ফলে কি হচ্ছে, টেম্পারেচার আপ ডাউন হচ্ছে। এর ফলে থেকে বড় যে সমস্যাটি হয়, পাখি কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তো পাখি যদি এই সময় অসুস্থ হয়ে যায়, এখন সেপ্টেম্বর মাসের শুরুর দিক, তো এই সময় যদি পাখি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু বিরাট বড় সমস্যা। কারণ বেশিরভাগ পাখাল বন্ধুর কাছেই নয় পাখি ডিম দিয়েছে, নয় পাখি ডিম ফুটে বাচ্চা হয়েছে, নয় পাখি প্রেগনেন্ট। তো এই মুহূর্তে যদি পাখি অসুস্থ হয়, যদি পাখির কাছে ডিম থাকে, পাখি ডিমে তা দেবে না আর, ফলে ডিমগুলো নষ্ট হবে। যদি পাখির কাছে বাচ্চা থাকে তাহলে পাখি বাচ্চাকে ফিড করাবে না, বাচ্চাগুলো মারা যেতে পারে। যদি পাখি প্রেগনেন্ট অবস্থায় থাকে, সেই অবস্থায় যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু পাখির এগ বাইন্ডিং হয়ে যাওয়ার চান্সেস থাকে। তাছাড়া আরেকটা বড় জিনিস হচ্ছে, এই সময়ে আমরা বর্ষাকাল কাটিয়ে শীতে এন্টার করছি, ওয়েদার চেঞ্জ হবে আস্তে আস্তে। ফলে কি হচ্ছে, দিনের বেলায় তাপমাত্রা প্রচণ্ড থাকছে, ভোরের দিকে সকালের দিকেও টেম্পারেচার একটু ডাউন থাকে। তো এই ওয়েদার চেঞ্জিংয়ের সময়ও কিন্তু পাখি অসুস্থ হয়ে পড়ে, সেদিকটাও কিন্তু আপনাদেরকে বিশেষ সতর্ক হতে হবে। যদি এই দুটো জিনিসের ওপরে আপনারা সতর্কতা অবলম্বন না করেন তাহলে 100% ধরে রাখতে হবে আপনার পাখির থেকে আপনি প্রথম ক্লাসে একটা ভালো ব্রিড পাবেন না। পাখি যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো আপনি ভালো ব্রিড পাবেন না। আর আপনার যদি বাচ্চা পাখি অসুস্থ হয় তাহলে আপনি বাচ্চা পাখিকে বাঁচাতে পারবেন না, পাখিগুলো মারা যাবে। আপনার কাছে যে ক্লাসটি আসবে সেই ক্লাসটি কিন্তু ভালো ক্লাস আসবে না। তো সেই জন্য আপনাদেরকে কয়েকটা জিনিসকে খুব লক্ষ্য নজর রাখতে হবে। প্রথম যেটা, যাদের আউটডোর এভিয়ারি এবং রুফটপ এভিয়ারি, তারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, বৃষ্টি হলে পাখির শরীরে কোনোভাবে এখন যেন ঠান্ডা বাতাস বা বৃষ্টির ঝাপটা গিয়ে না লাগে। এই সময় যেহেতু ওয়েদার চেঞ্জিং হচ্ছে, তো রাতের বেলায় পাখির শরীরেতে যেন কোনোভাবে ডাইরেক্ট ঠান্ডা বাতাস না লাগে। ভেন্টিলেশনের ব্যবস্থা রেখে পাখির সেট আপকে আপনারা একটু কভার আপ করে দেবেন। যাদের রুফটপে অর্থাৎ ছাদে বা আউটডোর এভিয়ারি, তাদের কথা বলছি। এখন থেকেই আপনাদেরকে এই দুটো জিনিসের উপরে লক্ষ্য রাখতে হবে এবং সতর্ক হতে হবে। আশা রাখা যায় আপনারা বৃষ্টির জল আটকে দেন, তার ব্যবস্থা অবশ্যই করেছেন, কিন্তু এই রাতের বেলা রাত্রির 12টার পর থেকে যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা বাতাস বইছে, তা থেকেও কিন্তু পাখিদেরকে আস্তে আস্তে দূরে রাখতে হবে। দিনের বেলা প্রচণ্ড গরম আছে বলে আপনি সেট আপকে পুরো খুলে রেখে দিলেন এবং রাত্রির 12টার পর থেকে যে ঠান্ডা বাতাস বা ভোরের দিকে যে ঠান্ডা বাতাস, সেটা যদি পাখির গায়ে লাগে বা পাখির বাচ্চার শরীরে লাগে, 100% ধরে রাখতে পারেন আপনার পাখির বাচ্চা মারা যাবে আর বড় পাখিগুলো অসুস্থ হবে। এই জিনিসটাকে আপনাদেরকে একেবারে মাথায় নিয়ে নিতে হবে। এরপরে যে জিনিসটা বন্ধুরা, সেটা হচ্ছে আপনাদেরকে প্রিভেনশনের কথা মাথায় রাখতে হবে। এই সময় অবশ্যই আপনাদেরকে প্রিভেনশনের জন্য ন্যাচারাল কিছু রেমেডি ইউজ করতেই হবে। পাখিদেরকে সপ্তাহে দুদিন আপনারা আপনার বাজরিগর হোক বা লাভবার্ড পাখি হোক, পাখিদেরকে দুদিন অবশ্যই তুলসী পাতা প্রোভাইড করবেন। বাজরিগর এবং লাভবার্ড পাখি তুলসী পাতা পুরো আনন্দের সঙ্গে খায়। তুলসী পাতা দেবেন, তাতে পাখিদের ইমিউনো সিস্টেম বুস্ট হবে, পাখিরা সহজে ঠান্ডা লাগায় আক্রান্ত হবে না, পাখিদের ডাইজেশনও কিন্তু এই তুলসী পাতা দিলে ঠিক থাকে। পাখিদেরকে সপ্তাহে অন্তত একদিন এই সময়, এই ওয়েদার চেঞ্জিং এর সময় বা যখন বর্ষা চলবে, বৃষ্টি হবে, 2-3 দিন বৃষ্টি হবে এই সময়, সেই সময়তে অবশ্যই আপনারা পাখিদেরকে গার্লিক ওয়াটার প্রোভাইড করবেন। এই গার্লিক হচ্ছে পাখির জন্য একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, অবশ্যই ইউজ করবেন এই সময়। আপনারা আদা তুলসী পাতাকে একসঙ্গে ফুটিয়েও পাখিদেরকে প্রোভাইড করতে পারেন সপ্তাহে একদিন, তাতে পাখিদের ইমিউনো সিস্টেম বুস্ট হবে। গার্লিক ওয়াটারও পাখিদেরকে দিলে পাখিদের ইমিউনো সিস্টেম বুস্ট হয়। তো এই কটা ন্যাচারাল জিনিসকে আপনারা ইউজ করতে পারেন, তাহলে কি হবে, আপনাদের পাখিরা ইন্টারনালি কিন্তু স্ট্রং থাকবে, সহজে কিন্তু রোগাক্রান্ত হবে না। প্রিভেনশনের ব্যবস্থা করার পরেও যদি আপনার পাখি অসুস্থ হয়ে যায়, তখন আপনি কি করবেন? প্রথমেই আপনাদেরকে বলে রেখে দিই, এই সময় যেহেতু ব্রিডিং সিজন চলছে, এই সময়তে কিন্তু অ্যালোপ্যাথি বা ভেট প্রোডাক্ট আপনারা পাখি অসুস্থ হলে ইউজ করতে যাবেন না। প্রথমে চেষ্টা করবেন ন্যাচারাল জিনিস দিয়ে, তারপরে চেষ্টা করবেন হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে পাখিকে সুস্থ করার। সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে পাখির সেটআপেতে আগের থেকে একটু বেশি সময় অতিবাহিত করতে হবে। ফলে কি হবে, আপনারা সহজেই ধরে ফেলতে পারবেন কি যদি অসুস্থ হয়। ধরুন আপনি পাখির সেটআপেতে একটু সময় স্পেন্ড করছেন, পাখিদের বিহেভিয়ারগুলোকে আপনি লক্ষ্য রাখছেন, হঠাৎ করে যদি কোনো পাখির বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়, পাখি চুপ করে বসে থাকে, তাহলে আপনার সন্দেহ হবে, আপনি পর্যবেক্ষণ করবেন, দেখবেন পাখিটার কি হয়েছে। পাখিটা যদি গা ফুলিয়ে বসে থাকে, ধরে নিতে হবে পাখিটি ঠান্ডা লেগেছে। পাখিটির যদি গা ফুলিয়ে বসে থাকার সঙ্গে সঙ্গে পাখির ভেন্ট এরিয়ায় পায়খানা লেগে থাকে, ভেন্ট এরিয়া ভিজে থাকে, তাহলে ধরে নিতে হবে পাখির ডায়রিয়া হয়েছে। পাখির যদি একটা চোখ বন্ধ থাকে, চোখ ফুলে থাকে, তাহলে ধরে নিতে হবে পাখি ঠান্ডা লাগার সঙ্গে আই ইনফেকশানে আক্রান্ত হয়েছে। একটু বেশি সময় যদি অতিবাহিত করেন, যে সুফলটা পাবেন সেটা হচ্ছে পাখি রোগের শুরুতেই আপনারা শনাক্ত করতে পারবেন বা বুঝতে পারবেন আপনার পাখি অসুস্থ হতে চলেছে বা অসুস্থ, তাহলে তখন আপনারা যেটা করতে পারবেন, আপনারা ন্যাচারাল রেমেডি ইউজ করতে পারেন পাখিকে সুস্থ করার জন্য। হোমিওপ্যাথি ওষুধও আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। কিন্তু যদি সেটা অনেক দিনের পুরনো রোগ হয়ে যায়, পাখির মধ্যে রোগের প্রকোপ যদি বেশি হয়, তখন কিন্তু আপনারা ন্যাচারাল রেমেডি বা হোমিওপ্যাথি ওষুধ ইউজ করতে পারবেন না। তখন অবশ্যই আপনাদেরকে ভেট প্রোডাক্ট বা অ্যালোপ্যাথি ওষুধ ইউজ করতে হবে বা আপনাকে কোনো একটা ডাক্তারের পরামর্শ নিতে হবে, নিয়ে পাখিদেরকে ট্রিটমেন্ট করতে হবে। তো পাখির যদি রোগের শুরুর দিকে আপনারা শনাক্ত করতে পারেন যে পাখি ঠান্ডা লাগায় আক্রান্ত হয়েছে, তখন আপনারা ন্যাচারাল কী জিনিস ইউজ করবেন? তখন আপনারা যেটা ইউজ করতে পারেন, আদা, তুলসী এবং নিম পাতাকে নিয়ে জলে ফুটিয়ে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। পাখিটা সহজেই সুস্থ হয়ে যায়। কী পরিমাণে নেবেন সেটা বড় প্রশ্ন চিহ্ন। অল্প একটু আদা নেবেন, তার সঙ্গে 4-5টা তুলসী পাতা নেবেন, দু একটা মতো নিম পাতা নেবেন, নিয়ে ভালো করে ফুটাতে থাকবেন। ফুটিয়ে পাখিদেরকে আপনারা সেটাকে ঠান্ডা করে খেতে দেবেন। কিভাবে দেবেন? ঠান্ডা করে খেতে দেবেন। হাফ প্লেন জল নেবেন, তার সঙ্গে হাফ এই জলটিকে মিক্স করে পাখিদেরকে দেবেন। অল্প কয়েকদিন দেওয়ার পরেই কিন্তু পাখি সুস্থ হয়ে যায়। যদি পাখির ডায়রিয়া শুরু শুরুর দিকে আপনারা শনাক্ত করতে পারেন, তাহলে আপনারা ন্যাচারাল একটা রেমেডি রয়েছে সেটাও ইউজ করতে পারেন। 5 গ্রাম জোয়ান নেবেন, সেটাকে 2 কাপ জলেতে দিয়ে ভালো করে ফুটাবেন। ফুটিয়ে সেটাকে 1 কাপে নিয়ে আসবেন। নিয়ে এসে হাফ প্লেন জল, তার সঙ্গে হাফ এই জোয়ান ফুটানো জলটিকে দিয়ে মিক্স করে পাখিদেরকে প্রোভাইড করবেন। অল্প কয়েকদিন দেওয়ার পরেতেই কিন্তু পাখিরা সুস্থ হয়ে যায়। তো যদি আপনারা ন্যাচারাল জিনিস ইউজ না করতে চান, তাহলে কয়েকটা হোমিওপ্যাথি ওষুধ আপনাদেরকে হাতের কাছে রাখতে হবে, যেটা হচ্ছে 1 নম্বর রাস্টক্স 30, 2 নম্বর কুর্চি মাদার, 3 নম্বর কার্বোভেজ 30। এই কয়েকটা ওষুধকে আপনাদের কাছে রাখতেই হবে। পাখির যদি ঠান্ডা লাগার সমস্যা দেখতে পান, তাহলে আপনারা যেটা ইউজ করবেন সেটা হচ্ছে রাস্টক্স 30। 35 ml জলেতে 10 ফোঁটা করে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। পাখি যদি ডায়রিয়া আক্রান্ত হয়ে থাকে, তখন আপনারা যেটা ইউজ করবেন কুর্চি মাদার। অ্যালোপ্যাথি বা যে কোনো ভেট প্রোডাক্টের থেকেও কিন্তু এই কুর্চি মাদার পাখির ডায়রিয়াতে ভালো কাজ করে। 35 ml জলেতে 10 ফোঁটা করে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। পাখিরা 2-3 দিন ইউজ করার পরেই কিন্তু সুস্থ হয়ে যায়। পাখিদের যদি কোনো ডাইজেশনজনিত সমস্যা দেখতে পান, তখন আপনাদেরকে ইউজ করতে হবে কার্বোভেজ 30। 35 ml জল নেবেন, তার সঙ্গে 10 ফোঁটা কার্বোভেজ 30 দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। পাখিরা সহজেই সুস্থ হয়ে যায়। পাখির এবার I infection হলে আপনারা কী করবেন? পাখির I infection হলে আপনারা রাস্টাক 30 35 ml জলেতে 10 ফোঁটা করে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন খাবার জলে। তার সঙ্গে পাখির চোখে সিপ্লক্স I drop দিতে হবে। পাখির দুটো চোখে, যে চোখে ইনফেকশন হচ্ছে সেই চোখে, আর যে চোখে ইনফেকশন হয়নি সেই চোখেও দেবেন 1 ফোঁটা করে, দিনে দুবার। 3 থেকে 5 দিন দেওয়ার পরেই কিন্তু পাখিদের I infection সহজেই দূর হয়ে যায়। যদি সিপ্লক্সে কাজ না হয় আপনারা সিপ্লক্স ডি ইউজ করবেন। অ্যালোপ্যাথি ঔষধ ব্রিডিং সিজনে যতটা কম ইউজ করতে পারবেন ততটাই ভালো, বিশেষ করে অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক ইউজ করলে পাখিদের স্পার্ম কোয়ালিটি খারাপ হয়ে যায়, ফলে কি হয়, পরবর্তী ব্রিডিং ক্লাচে গিয়ে পাখি ইনফার্টাইল এগ লে করে। তাছাড়াও আপনার বক্সে বা হাঁড়িতে যদি বাচ্চা থাকে, অ্যান্টিবায়োটিকের কুপ্রভাব বাচ্চা পাখির উপরে পড়তে পারে। তো যতটা অ্যান্টিবায়োটিক কম ইউজ করা যায় ততটাই ভালো। তো সেই জন্য আপনাদেরকে যেটা আমি বলেছি ভিডিওতে, যে অবশ্যই পাখিদেরকে একটু অবজারভেশনে রাখবেন। রোগের শুরুর দিকে যদি শনাক্ত করতে পারেন, প্রথমে ন্যাচারাল রেমেডি ইউজ করুন। যদি ন্যাচারাল রেমেডিতে আপনার ভরসা না হয় তাহলে আপনারা হোমিওপ্যাথি ইউজ করতে পারেন। আর হোমিওপ্যাথি যে ওষুধগুলোর কথা আমি বলেছি, রাস্টক্স 30 বর্ষা বা জলজনিত কারণে যে ঠান্ডা লাগা এই ধরনের সমস্যাতে খুব ভালো কাজ করে। কুর্চি মাদার ডায়রিয়াতে, পাখির ডায়রিয়াতে খুব ভালো কাজ করে। কারোয়েস 30 ডাইজেশনজনিত যে কোনো সমস্যাতে কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা গুগল করে দেখে নিতে পারেন। এই কটা বিশেষ সতর্কতা যদি আপনারা অবলম্বন করেন তাহলে ধরে রাখতে পারেন আপনি প্রথম ক্লাসে পাখির থেকে 100% একটা ভালো ব্রিড পাবেন। পাখি যদি সুস্থ থাকে, পাখির বাচ্চা যদি সুস্থ থাকে, তাহলে অবশ্যই পাখির থেকে একটা ভালো ব্রিড পাওয়া যায়। পাখি যদি অসুস্থ হয়, পাখির থেকে কখনোই ভালো ব্রিড পাওয়া যায় না। পাখি অসুস্থ হলে পাখি ডিমে তা দেয় না। পাখি অসুস্থ হলে পাখির বাচ্চাকে খাওয়ায় না। পাখি অসুস্থ হলে প্রেগনেন্ট অবস্থায় পাখির এগ বাইন্ডিং হতে পারে। এছাড়াও পাখি অসুস্থ হওয়ার পরে যদি অ্যান্টিবায়োটিক আপনি ইউজ করে ফেলেন তাহলে পাখিকে অবশ্যই রেস্ট দিতে হবে, তারপরে পাখিদেরকে ব্রিডে দিতে হবে। নাহলে কিন্তু যেটা হবে বন্ধুরা, সঙ্গে সঙ্গে যদি পাখিকে দিয়ে ব্রিড করান তাহলে পরবর্তী ক্লাচে গিয়ে পাখি খারাপ একটা ব্রিডিং আপনাকে দেবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, পাখি যদি প্রচণ্ড পরিমাণে রোগাক্রান্ত হয়ে যায় তাহলে পাখির প্রাণ বাঁচানো আপনার প্রথম প্রায়োরিটি। সেই জন্য আপনাদেরকে অবশ্যই অ্যালোপ্যাথি বা ভেট ওষুধ ইউজ করতে হবে, পাখিটাকে সেপারেট করতে হবে, অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, করে পাখিকে সুস্থ করতে হবে। তারপরে একটা পাখিকে প্রোবায়োটিকের কোর্স করাতে হবে, পাখিকে মিনিমাম 15 থেকে 21 দিন রেস্টে রাখতে হবে, তারপরে পাখিদেরকে ব্রিডিংয়ের জন্য আবার আপনাকে ব্রিডিং কেজে ছাড়তে হবে। এই ছিল আজকের ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। আশা রাখা যায় যারা বাজরিগর বা লাভবার্ড পাখি পালন করা শুরু করেছে নতুন করে, তাদের জন্য এই ভিডিওটি খুব কাজ দেবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি সম্বন্ধীয় এই ধরনের ইউনিক ভিডিও আমার চ্যানেলে কিন্তু একদিন ছাড়া আপলোড দেওয়া হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে 100% দেখা হচ্ছে। ধন্যবাদ।